আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা এখন এসেছি বালি আর্কেডে। এটি অবস্থিত চকবাজার, চট্টগ্রামে। আমরা কুরবানির কেনাকাটার জন্য এখানে এসেছি। পাশাপাশি আমাদের প্রিয় খালামণি ফারিয়া খালামণির বিয়েতে কেনাকাটার জন্য এসেছি। দেখুন আমার ভাই কেমন দুষ্টুমি করছে, খুব চঞ্চল। আমরা এখন উঠেছি ফার্স্ট ফ্লোরে। দেখুন কি নাইস একটা লেহেঙ্গাগুলো, দেখতে খুব সুন্দর লাগছে, চমৎকার লাগছে। আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস দেখতে পারবেন। এখানে আমরা উঠেছি জেন্টস ফ্লোরে। এই জেন্টস ফ্লোরে 50% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আপনারা এখানে এসে জেন্টস ফ্লোর থেকে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে যেতে পারেন। আমার বাবা এখানে ঘুরে ঘুরে অনেক কিছু দেখেছে, তারও খুব ভালো লেগেছে। এখন আমরা এসেছি ফুড কর্নারে। ভিউয়ার্স, আপনাদের হয়তো ভালো লাগবে ফুড কর্নারটি। দেখুন অনেক সুন্দর সুন্দর খাবার এবং রেস্তোরাঁ দেখতে পাচ্ছি আমরা। ওয়াও, অনেক সুন্দর লাগছে। আমার ভাই অনেক পছন্দ করেছে। আমার ভাইয়ের মতো অর্ডারও করা হচ্ছে এখানে। আমার মা এখন অর্ডার করছে এখানে ভাইয়ার পছন্দ মতো। আমরা এখন ওয়েট করছি অর্ডারের জন্য। আমরা এখানে ঘুরে ঘুরে দেখছি, লাইটিংগুলো অনেক সুন্দর, very nice, I like it very much. আপনাদেরকে পুরো ইমাজিন করে ফেলবে এই জায়গাটি, এই স্থানটি। এখানে আমার ভাইয়ের পছন্দের মতো অর্ডার চলে এসেছে। হ্যালো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের খাবার এখানে।
আমাদের আজকের কেনাকাটা শেষ হয়েছে, আমরা এখন বাড়ি ফিরছি। দেখুন আমার ভাই কেমন লাফালাফি শুরু করেছে, তার খুব ভালো লেগেছে, সে জাস্ট বেশি খুশি হয়েছে। সো হ্যাপি, সো গ্রেটফুল, পাগলের মতো কাজ করছে দেখেন। আপনারা এখানে বালি আর্কেডে এসে ঘুরে যান ঈদের শপিংয়ের জন্য এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানে গর্জিয়াস কাপড় এবং গর্জিয়াস জিনিসপত্র, গর্জিয়াস কসমেটিক খুব ভালো লাগে। ঈদের উপলক্ষে অনেক কিছু ডিসকাউন্টও দেওয়া হচ্ছে। আপনারা এখানে এসে অবশ্যই ঘুরে যাবেন, নাহলে মিস করবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।